আসসালামু আলাইকুম, Bornomala Academy-তে সবাইকে স্বাগতম। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির গণিতের শর্ট সাজেশনের আজকের ১৩তম পর্ব। তো আজকের পর্বে থাকছে আরও ১০টি গুরুত্বপূর্ণ অঙ্ক। এর আগে আমরা আরও ১২টি পর্ব দিয়েছি, সেগুলো দেখে না থাকলে চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারেন। তো চলুন দেরি না করে আমরা আমাদের অঙ্কে চলে যাই। আমাদের আজকের প্রথম অঙ্কটিতে বলা হয়েছে ৬% সুদে ৮০০ টাকার কত বছরের সুদ ৪৮০ টাকা হবে। এখানে আমরা বছর নির্ণয় করব। আমরা কিন্তু জানি আই সমান PRN। লিখুন এখানে আমাদের আইটা কিন্তু সুদ, পিটা হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার এবং এনটা হচ্ছে সময়। তাহলে আমরা যদি এনটা নির্ণয় করতে যাই তাহলে কিন্তু এই আইটা উপরে থাকবে এবং এই পি এবং আরটা নিচে চলে যাবে। আর আমরা সুদ ছাড়া বা মুনাফা ছাড়া যে কোনো এই তিনটির যে কোনো একটি, অর্থাৎ আসল অথবা মুনাফার হার অথবা সময়, যে কোনো একটি যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা উপরে একটা ১০০ দিয়ে গুণ দিয়ে দিব। তাহলে এখন আমাদের মান বসালে হবে আই দেওয়া আছে ৪৮০, অর্থাৎ সুদটা হচ্ছে ৪৮০, তার সাথে গুণ হবে ১০০, আর আসল দেওয়া আছে ৮০০ টাকা, তাহলে আমাদের পিটা হবে ৮০০ এবং মুনাফার হার দেওয়া আছে ৬%, তাহলে আমাদের আরটা হবে ৬। এখন আমরা কাটাকাটি করতে পারি, এই দুই শূন্য দিয়ে এই দুই শূন্যকে কাটতে পারি, আবার এই ৬ দিয়ে যদি ৪৮০কে কাটি তাহলে হবে ৮ ০, আবার ৮ দিয়ে ৮০কে কাটলে হবে ১০, তাহলে আমাদের এনটা বের হয়ে যাবে ১০ বছর। তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের আজকের দ্বিতীয় অঙ্কতে বলা হয়েছে একটি পানির ট্যাঙ্কে দুইটি নল আছে। প্রথম নলটি খুলে দিলে ট্যাঙ্কটি ২০ ঘন্টায় পূর্ণ হয়, দ্বিতীয় নলটি খুলে দিলে ট্যাঙ্কটি ৩০ ঘন্টায় খালি হয়। দুইটি নল একসঙ্গে খুলে দিলে খালি ট্যাঙ্ক কত সময়ে পূর্ণ হবে? এখন ২০ মিনিটে যদি পূর্ণ হয় সম্পূর্ণ, অর্থাৎ এক অংশ, তাহলে ১ মিনিটে পূর্ণ হবে ২০ ভাগের এক অংশ। আবার ৩০ মিনিটে যদি খালি হয় সম্পূর্ণ বা এক অংশ, তাহলে ১ মিনিটে খালি হবে ৩০ ভাগের এক অংশ। এখন আমরা এই পূর্ণ হওয়া থেকে খালি হওয়াটা বিয়োগ করলে কিন্তু আমাদের সময়টি পেয়ে যাব। তাহলে যেহেতু বলছে যে একটি ট্যাঙ্ক একটি নল খুলে দিলে ২০ মিনিটে পূর্ণ হয় এবং অপর নলটি খুলে দিলে ৩০ ঘন্টায় খালি হয়, তাহলে আমরা লিখতে পারি যে ২০ ভাগের ১ বিয়োগ 30 ভাগের 1। কারণ আমরা লসাগু নিব, লসাগু হবে 20 এবং 30-এর লসাগু হবে 60, 60 দিয়ে 20কে ভাগ দিলে হবে 3 এবং 60 দিয়ে 30কে ভাগ দিলে হবে 2। তাহলে আমাদের হয়ে যাবে 60 ভাগের 1। তাহলে এখন কিন্তু 1 ঘন্টায় 60 ভাগের 1 অংশ পূর্ণ হয়, তাহলে সম্পূর্ণ অংশটি পূর্ণ হতে এইটা উল্টে যাবে, তাই একটা চলে আসবে নিচে এবং নিচে একের লেখার কোনো দাম নাই, তাই আমরা একটা লিখবো না। তাহলে আমাদের হয়ে যাবে 60 ঘন্টায়, অর্থাৎ আমাদের উত্তরটি হবে 60 ঘন্টায়। আমাদের 123 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 289 এর বর্গমূল কত? তাহলে আমরা 289 বর্গমূল জানি 17, কারণ 17কে স্কোয়ার করলে 17 ইন্টু 17 সমান 289 হয়। তাছাড়া আমরা যদি বর্গমূল নির্ণয় করার টেকনিকে বের করি তাহলে আমাদের হয়ে যাবে 289। এটাকে আমরা জোড়ায় জোড়ায় নেব। প্রথমে আমরা এটাকে 1 স্কোয়ার করলে হয় 1, তাহলে 1 থেকে 1 গেলে হবে 1, এবং এই 8টা এই পাশে নামবে, 9টাও নামবে। এখন আমরা 1-এর ডবল হবে 2। এখন এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেটা এখানেও আমরা বসাবো এবং গুণ করলে এই 190 হবে। এখানে যদি আমরা 7 বসাই, এখানে যদি 7 বসাই, 7 সাতে 49, 9 হাতে থাকে 4, 2 সাতে 14 4 18, তাহলে আমাদের হয়ে যাবে 0, অর্থাৎ আমাদের বর্গমূলটি নির্ণয় হবে 17। আমাদের আজকে 4 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে নিচে কোনটি মৌলিক সংখ্যা, অর্থাৎ আমরা জানি যে মৌলিক সংখ্যা হচ্ছে এমন একটি সংখ্যা যেটিকে ওই 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। এখানে 91কে কিন্তু আমরা 91কে কিন্তু 7 দিয়ে ভাগ দেওয়া যায়, 7 থেকে 7, 3 সাতে 21, অর্থাৎ 91 এর আরো দুটি গুণনীয়ক আছে 7 এবং 13। 143কে 11 বা 13 দিয়ে ভাগ দেওয়া যায়, যদি 13 দিয়ে দিই তাহলে হবে একবার দিলে হবে 13, 1 3, আরেকবার দিলে হবে 13, অর্থাৎ এই 143কে 1 এবং 143 ছাড়া 13 এবং 11 দিয়ে কিন্তু ভাগ যায়। 87, আমরা জানি যে 3 30-এ 90, তাহলে 3 29 হবে 87। তাহলে আমরা যদি দেখি 87কে, তাহলে 3 দিয়ে ভাগ দিলে 3 2 হবে 6, এই 2টা নামবে, 7টা নামবে, 3 নং 27, অর্থাৎ এই 87 কিন্তু 3 একটি গুণনীয়ক এবং 29 একটি গুণনীয়ক, অর্থাৎ এটি আমাদের উত্তর হবে না, এটি উত্তর হবে না, এটি উত্তর হবে না, তাহলে আমাদের উত্তরটি হবে 89, অর্থাৎ 89কে কিন্তু 1 এবং 89 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, তাহলে এটি হবে আমাদের উত্তর।
আমাদের আজকে ৫ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে ৫ ফুট দীর্ঘ একটি তারকে এমনভাবে দুই ভাগে ভাগ করা হলো যেন তার এক অংশ অন্য অংশের 3 ভাগের 2 হয়, ছোট অংশটি কত ইঞ্চি? তাহলে আমরা যদি বড় অংশটিকে এক্স ধরি তাহলে ছোট অংশটি হবে 3/2 ইন্টু এক্স, অর্থাৎ 2x/3। তাহলে আমরা বলছি যে দুই ভাগে বিভক্ত করা হয়েছে এই এক্স এবং এই 2x/3, এই দুইটা সমষ্টি কিন্তু ৫ ফুট। আমরা ৫ ফুটকে ৫ ফুট না লিখে ৬০ ইঞ্চি লিখতে পারি। আমরা জানি ১ ফুট সমান ১২ ইঞ্চি, তাহলে ৫ ফুট সমান হবে ১২ ইন্টু ৫ সমান ৬০ ইঞ্চি। তাহলে আমরা এখন লসাগু নিতে পারি 3, তাহলে উপরে হবে 3x plus 2x সমান ৬০, বা 3x এবং 2x যোগ করলে হবে 5x, এবং এই তিনটা এই পাশে ভাগ ছিল ওই পাশে গিয়ে গুণ হয়ে যাবে। আমরা গুণ না করে কাটাকাটির জন্য রেখে দিতে পারি, x সমান এই পাশটা ওই পাশে গিয়ে ভাগ হবে, তাইলে ৬০ ইন্টু ৩। এখন ৫ দিয়ে ৬০কে কাটলে হবে ৫ 12 ৬০, তাইলে ৩ 12 হয়ে যাবে ৩৬। তাহলে এখন আমাদের বড় অংশটি কিন্তু ৩৬ এবং ছোট অংশটি ছিল 2x/3। এখানে আমরা এক্স এর মান বসে দিব 2 ইন্টু ৩৬/3। এখন ৩ দিয়ে আমরা ৩৬কে কাটতে পারি, হয়ে যাবে ১২, তাহলে ২ 12 হয়ে যাবে ২৪। অর্থাৎ আমাদের ছোট অংশটি ২৪ এবং বড় অংশটি ৩৬। আমাদের কিন্তু প্রশ্নটিতে ছোট অংশটি চেয়েছে, তাই আমাদের এই প্রশ্নটির উত্তর হবে ২৪। কিন্তু যদি বড় অংশটি চাইতো তাহলে আমাদের উত্তরটি হতো ৩৬। তো আমরা প্রশ্ন খেয়াল করবো যে আমাদের কোনটি নির্ণয় করার জন্য বলছে, যেটি নির্ণয় করার জন্য বলবে আমরা অপশনে সেটি দাগাবো। আমাদের আজকে ৬ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে ক এবং খ একত্রে মিলে একটি কাজ ১২ দিনে করতে পারে, ক একা কাজটি ২০ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে তারা একত্রে কিন্তু ১২ দিনে করে একটি কাজ, তাহলে একদিনে করবে ওই একটি কাজের ১২ ভাগের এক অংশ। আবার ক একা কাজটি করে ২০ দিনে একটি কাজ, তাহলে একদিনে করবে কাজটির ২০ ভাগের এক অংশ। এখন বলছে খ একা কাজটি কত দিনে করতে পারবে? তারা একত্রে যতদিনে কাজ করে ওইটা থেকে যদি আমরা খ এর একদিনের কাজ বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের ক্ষয়ের কাজটা নির্ণয় করে নিতে পারবো। এখানে কিন্তু আমাদের ক্ষয়ের একদিনের কাজ বের হবে, তারপর আমরা সম্পূর্ণ কাজটির দৈর্ঘ্য বের করব। তাহলে আমাদের 12 এবং 20 এর লসাগু হয়ে যাবে 60, এখানে হয়ে যাবে 5 বিয়োগ 3 সমান এই 60, 5 থেকে 3 গেলে থাকবে 2, তাহলে 2 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে হবে 30, এখানে থাকবে 1, অর্থাৎ 30 ভাগের 1। এখন 30 ভাগের এক অংশ কাজ যদি করে একদিনে, তাহলে এক অংশ কাজ করবে, এটা কিন্তু উল্টে যাবে, এই 30টা চলে আসবে উপরে, তাহলে আমাদের হয়ে যাবে 30 দিনে, অর্থাৎ এই 30 দিনে খ একা কাজটি করতে পারবে। তাহলে আমাদের উত্তরটি হবে 30 দিন। আমাদের আজকে 7 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে খালেক ও তার বাবার বয়সের সমষ্টি 40 বছর, খালেকের বাবার বয়স 28 হলে 13 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? এখানে কিন্তু আমাদের পুরো প্রশ্নটা খেয়াল করলে দেখা যায় যে আমরা এইটার মাধ্যমে কিন্তু পুরো অঙ্কটাই নির্ণয় করতে পারি। বর্তমানে তাদের বয়স আছে 40 বছর, তাইলে 13 বছর পর কিন্তু পিতারও 13 বছর বৃদ্ধি পাবে এবং ছেলেরও 13 বছর বৃদ্ধি পাবে। তাইলে আমাদের এই 13টাকে গুণ হয়ে যাবে 2 দিয়ে, তাহলে হয়ে যাবে 40 যোগ 26, আমাদের হয়ে যাবে 66 বছর। অর্থাৎ তাদের 13 বছর পর বয়সের সমষ্টি হবে 66 বছর। কিন্তু আমরা যদি এই 28টাকে ধরে ধরতাম তাহলে তাদের বয়সের সমষ্টি 40 বছর, বাবার বয়স 28 হলে তার বয়স হবে 12। এখন বাবার বয়সের সাথে 13 যোগ করলে হবে 41 এবং তার বয়সের সাথে 13 যোগ করলে হবে 25। এখন এই 41 এবং 25কে যোগ করলে হবে 66। তাহলে আমরা এইভাবে জটিল প্রক্রিয়া না করে আমরা এই শর্টকাট পদ্ধতিতেও করতে পারি। আমাদের প্রশ্নটি পড়তে হবে বা বুঝতে হবে যে প্রশ্নতে কি চাইছে। যেহেতু বলছে যে 13 বছর পর তাদের বয়সের সমষ্টি কত, তাই এই 40 বছরের সাথে এই 13 এর ডবল অর্থাৎ 26 বছর যোগ করে দিলেই কিন্তু আমরা আমাদের উত্তরটি পেয়ে যাবো। আমাদের এখানে খালেকের বাবার বয়সের কোনো প্রয়োজন নেই। আমাদের আজকের 8 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 42 বছর এবং অন্তর 22 বছর, পুত্রের বয়স কত? তাহলে আমরা এখানে যদি ধরি যে পিতার বয়স হচ্ছে এক্স, তাহলে পুত্রের বয়সটা কিন্তু হয়ে যাবে এক্স মাইনাস 22। বলছে যে তাদের বয়সের সমষ্টি 42 বছর। তাহলে আমরা বলতে পারি যে এক্স প্লাস এক্স মাইনাস 22 সমান 42, বা এখানে এক্স আর এক্স যোগ করলে হয়ে যাবে 2x সমান 42 প্লাস 22, এখানে 22টা মাইনাস ছিল ওই পাশে এসে প্লাস হয়ে গেছে। এখন কিন্তু এটা কিন্তু 42 না 82, তাহলে আমাদের 2x সমান হয়ে যাবে 4 এবং 100। আমাদের এক্সটা হবে এই 104 ভাগ 2, অতএব এক্স সমান 52 বছর। তাহলে আমাদের বলছে পুত্রের বয়স কত, আমরা কিন্তু পিতার বয়স ধরেছিলাম এক্স এবং পুত্রের বয়স ধরেছিলাম এক্স মাইনাস 22। তাহলে আমাদের পুত্রের বয়স যদি নির্ণয় করি এক্স মাইনাস 22 সমান হয়ে যাবে 52 মাইনাস 22 সমান 30 বছর। অর্থাৎ পিতার বয়স বের হয়েছে 52 বছর এবং পুত্রের বয়স বের হয়েছে 30 বছর। তাইলে কিন্তু 52 এবং 30-এর মধ্যে 22 অন্তর রয়েছে বা পার্থক্য রয়েছে। তাইলে আমাদের উত্তরটি হবে 30 বছর। আমাদের আজকের 9 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 5টি ঘন্টা একত্রে বেজে পরে যথাক্রমে 3, 5, 7, 8 ও 10 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? তাহলে যদি একত্রে বাজতে হয় তাহলে কিন্তু আমরা সহজেই লসাগু নির্ণয়ের মাধ্যমে তাদের পরবর্তী বা কতক্ষণ পর পর পুনরায় বাজবে ওইটা নির্ণয় করে নিতে পারবো। 3, 5, 7, 8, 10, এটা আমরা লসাগু নির্ণয় করব। প্রথমে আমরা 2 দিয়ে দিতে পারি, এইটা 3 জায়গায় থাকবে, 5 জায়গায় থাকবে, 7 জায়গায় থাকবে। 8কে ভাগ দিলে হবে 4, 10কে ভাগ দিলে হবে 5। এখন আমরা 5 দিয়ে দিতে পারি, তাহলে 3 জায়গায় থাকবে, 5কে 5 দিয়ে ভাগ দিলে হবে 1, 7টাও জায়গায় থাকবে, 4টাও জায়গায় থাকবে এবং 5কে 5 দিয়ে ভাগ দিলে হবে 1। এখন যদি আমরা গুণ করি 2 ইন্টু 5 ইন্টু 3 ইন্টু আমরা একগুলা লিখবো না, 7 ইন্টু 4, আমাদের হয়ে যাবে 3 7 21, 4 21-এ 84, 84কে 10 দিয়ে গুণ দিলে হবে 840 সেকেন্ড। এখন 840 সেকেন্ডকে যদি আমরা 840 সেকেন্ডকে যদি আমরা 60 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমাদের মিনিট বের হয়ে যাবে। এখন 0 দিয়ে 0কে কাটতে পারি, 6 দিয়ে 84কে কাটলে হবে 1 এবং 4, অর্থাৎ 14 মিনিট। তাইলে ঘন্টাগুলো কিন্তু 14 মিনিট পর পর একত্রে বাজবে।
আমাদের 10 নম্বর এবং আজকে শেষ অঙ্কটিতে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টি 3 গুণ অপেক্ষা 4 বেশি, সংখ্যাটি কত? এটি কিন্তু খুবই জটিল একটা অঙ্ক, কিন্তু এটি অপশন টেস্টের মাধ্যমে আমরা খুবই সহজে নির্ণয় করতে পারি। তাহলে আমরা প্রথমে অঙ্কটি স্বাভাবিক নিয়মে দেখে নিব, তারপর আমরা অপশন টেস্টের মাধ্যমেও পরীক্ষা করে নেব। কারণ বলছে যে এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, তাহলে এককের অঙ্কটাকে যদি আমরা এক্স ধরি তাহলে দশকের অঙ্কটা হয়ে যাবে এক্স প্লাস 3। এখন বলছে যে সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টি 3 গুণ অপেক্ষা 4 বেশি, তাহলে আমরা প্রথমে সংখ্যাটি লিখব। সংখ্যাটি হবে কিন্তু এই এক দশকের ঘরের অঙ্কটাকে 10 দিয়ে গুণ হবে, তাহলে হয়ে যাবে 10x, আর সাথে যোগ হবে এককের ঘরের সংখ্যাটি অর্থাৎ এক্স প্লাস 3। আবার বলছে যে এর অঙ্কদ্বয়ের সমষ্টির 3 গুণ অপেক্ষা 4 বেশি, অর্থাৎ এর অঙ্কদ্বয়ের সমষ্টি অর্থাৎ এই এক্স প্লাস এই এক্স প্লাস 3, এইটা কিন্তু একটা অঙ্ক এবং এটা কিন্তু একটা অঙ্ক, এই অঙ্কদ্বয়ের সমষ্টির 3 গুণ অপেক্ষা 4 বেশি। তাহলে আমরা বলতে পারি যে এই 10x এবং একটা এক্স মিলে হবে 11x plus 3 সমান এই দুইটা যোগ করলে হবে 2x plus 3 into 3 plus 4, বা 11x plus 3 সমান হয়ে যাবে 3 দিয়ে এইটাকে গুণ দিলে হবে 6x plus 3 দিয়ে 3কে গুণ দিলে হবে 9 প্লাস এইটা থাকবে 4, বা আমাদের এই 11xটাকে এই পাশে রাখলাম এবং 6xটাকে এই পাশে এনে মাইনাস করে দিলাম, তো 9 আর 4 যোগ করলে হয় 13, আর 3টা ওই পাশে প্লাস ছিল ওই পাশে মাইনাস হয়ে যাবে। তাহলে আমাদের এই 11টা এক্স থেকে 6টা এক্স গেলে হবে 5x, বা 13 থেকে 3 গেলে হবে 10, বা এক্স সমান হয়ে যাবে 10 ভাগ 5, কাটাকাটি করলে হবে 2, অর্থাৎ এক্স এর মানটি বের হলো 2। তাহলে বলছে সংখ্যাটি কত, তাহলে আমাদের এককের অঙ্ক কিন্তু এই এক্স, তাহলে এখানে হবে আমাদের 2 এবং বলছে দশকের অঙ্ক হচ্ছে এক্স প্লাস 3, অর্থাৎ এখানে হবে 2 প্লাস 3 সমান কিন্তু হয়ে যাবে 5। তাহলে আমাদের অঙ্কটি হবে 2 এবং 5, অর্থাৎ 25। এখন এটি যদি আমরা অপশন টেস্টের মাধ্যমে দেখি তাহলে দেখবো যে কোন সংখ্যাটি এককের অঙ্ক থেকে দশকের অঙ্ক 3 বেশি। তাহলে এখানে আছে দশকের অঙ্ক আছে 4, এককের অঙ্ক 7, এখানে কিন্তু 3 বেশি। আবার এখানে এককের আছে 3, দশকে আছে 6, এখানেও 3 বেশি। এখানে এককে আছে 2, দশকে আছে 5, এখানে 3 বেশি, এখানে দশকে আছে 1, এককের আছে 4, এখানে কিন্তু 3 বেশি। তাহলে আমাদের কিন্তু চারটে ক্ষেত্রেই প্রথম শর্তটি মেনেছে। তাইলে আমরা দ্বিতীয় শর্তটি দেখবো যে সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টির 3 গুণ অপেক্ষা 4 বেশি। যেহেতু 4 বেশি বলছে তাইলে আমরা 4 কমিয়ে হিসাব করবো। তাইলে এখানে হবে 44, এখানে হবে 32, এখানে হবে 21, এখানে হবে 10। এখন দেখবো আমরা যে সংখ্যাটির অঙ্কদ্বয়ের যোগফল থেকে এটা 3 গুণ বেশি কিনা। তাহলে এই দুইটা যোগ করলে হবে 11, 11কে কিন্তু 4 দিয়ে গুণ দিলে 44 হয়, অর্থাৎ এটি কিন্তু এর অঙ্কদ্বয়ের যোগফলের 4 গুণ। আবার এই দুইটাকে যোগ করলে হবে 9, 9কে কিন্তু গুণ করলে 32 হয় না, 4 দিয়ে গুণ করলে হয় 36, আবার 3 দিয়ে গুণ দিলে হয় 27। এখন এই দুইটা যোগফল হচ্ছে 7, 7কে কিন্তু 3 দিয়ে গুণ দিলে 21 হয়। তাহলে আমাদের সি নম্বর অপশনটি সঠিক। তাহলে আমাদের উত্তরটি হবে 25। তো এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ 10টি অঙ্ক। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির গণিতের শর্ট সাজেশনের পাটিগণিত অংশের আর 2টি পর্ব রয়েছে। ইতিমধ্যে আমরা 13টি পর্ব দিয়েছি এবং পরবর্তী 2টি পর্ব দিলে টোটাল 15টি পর্ব হয়ে যাবে। এই 15টি পর্বে টোটাল 150টি গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, যেগুলো থেকে 80% প্লাস কমন পাবেন যে কোনো পরীক্ষাতেই। শুধু প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্যই নয়, যে কোনো পরীক্ষার জন্যই এই 150টি অঙ্ক খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা বীজগণিত এবং জ্যামিতিরও শর্ট সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।